আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। শুরুতেই আপনাদের একটা ছবি দেখিয়ে নিচ্ছি। এই যে ভদ্রলোককে দেখছেন, হাসি মুখে দাঁড়িয়ে আছেন, গায়ে মুজিব কোট, হাত তুলেছেন, মনে হয় কারো অভিবাদনের জবাব দিচ্ছেন কারো অথবা একদল জনগোষ্ঠীর। মুখে হাসি, এই হাসিতে সাফল্য আছে, তৃপ্তি আছে। উনি কে বুঝতে কোনো কষ্ট হচ্ছে না, উনি একজন আওয়ামী লীগের হোমরা চোমরা কেউ হবেন। উনি হচ্ছেন বেড়া উপজেলা, পাবনার বেড়া উপজেলার পৌরসভার মেয়র। এটা হলো ওনার একটা পরিচয়। আরেকটা বড় পরিচয় হচ্ছে যে ওনার বাবা হচ্ছেন এই বেড়ার একজন সংসদ সদস্য, একসময় ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বর্তমানে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার। এই ডেপুটি স্পিকার সাহেবের পুত্রধন, যিনি বেড়া পৌরসভার মেয়র, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আরও তিন বছর আগে, দু হাজার বাইশ সালে। কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে? জারি হওয়ার কারণ হলো যে উনি রাজস্ব ফাঁকি দিয়েছেন, মানে সরকারের যে রাজস্ব সেখানে উনি ফাঁকি দিয়েছেন, দেননি। কত টাকা ফাঁকি দিয়েছেন উনি? উনি জমা দেননি একশো একানব্বই কোটি তেষট্টি লাখ সাতচল্লিশ হাজার একাত্তর টাকা, মানে প্রায় দুশো কোটি টাকা। এটা সরকারের পাওনা ওনার কাছে, উনি এটা সরকারকে দেননি। এখন এই জুলাই মাসে নতুন অর্থবছর শুরু হচ্ছে, এখন পুলিশের উপর চাপ গেছে, যাদেরকে বিরুদ্ধে যারা জমা দেয়নি এবং যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে সেটা তামিল করার জন্য। আরও একটা ঘটনা কিন্তু ঘটেছে। সেই ঘটনাটা হলো, এবার সরকার একটু কঠোর হয়েছে এবং জাতীয় সংসদে প্রধানমন্ত্রী নিজেও বলেছেন দুর্নীতির বিরুদ্ধে এবার উনি আপোষহীন থাকবেন। এবং কিছু কিছু ঘটনা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে দুর্নীতির অভিযোগে এক একজনকে গ্রেপ্তার করা হচ্ছে অথবা কারোর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, দুদক অভিযোগ করছে, নানা রকম ঘটনা কিন্তু ঘটছে। এই সময়ে উনি আশঙ্কা করেছেন এই ভদ্রলোক যে হয়তো এবার হয়তো ওনাকে গ্রেপ্তার টেপ্তার করা হতে পারে। ওনার সপরিবারে দেশ ত্যাগ করেছেন, এলাকায় উনি নেই, ওনাকে ফোনে পাওয়া যাচ্ছে না, জানা গেছে উনি নাকি থাইল্যান্ড চলে গেছেন। প্রশ্ন হচ্ছে, এরকম একটা লোকের বিরুদ্ধে দু বছর আগে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, সেটা কেন তামিল করা হলো না?
না হওয়ার কারণ তো বোঝাই যাচ্ছে, মূলত প্রধানত দৃশ্যত দুটো কারণ। কারণ দুটো কি? প্রথম কারণ হচ্ছে যে উনি নিজে পৌরসভার মেয়র। দ্বিতীয় কারণ হচ্ছে ওনার বাবা এত পাওয়ারফুল একজন লোক, ওনার বাবা একজন এমপি, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আবার জাতীয় সংসদের ডেপুটি স্পিকার। এখন এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যক্তির পুত্রের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, পুলিশের কি মাথা খারাপ হয়েছে? পুলিশ সেটাকে রেখে দিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে কিন্তু চলছে পুরো দেশে। এরকম আপনারা বহু লোককে পাবেন, এমপি সাহেবের, মিনিস্টার সাহেবের সন্তান, পুত্র, কন্যা, জামাতা অথবা আত্মীয় স্বজন, শ্যালক, ভাগ্না, ভাতিজা, এক একজন যেন এক একটা এলাকার জমিদার হয়ে গেছেন ওনারা ক্ষমতার দাপটে। আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে কিছু বলে না এবং তারাও সেটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। গ্রেফতারি পরোয়ানা যায়, নামকাও আসতে যায়, গ্রেফতার করা হয় না। সে এলাকায় থাকে বহল রাজার মতো করে হাঁটে, পুলিশ বরং তাকে গ্রেফতার করার পরিবর্তে তাকে প্রহরা দেয়। কথা হচ্ছে এই যে এত টাকা ওনার রাজস্ব জমে গেল সরকারের কাছে, বকেয়া হয়ে গেল, এটা হলো কেন? হলো এই কারণে এই ভদ্রলোকের একটা ভিওআইপি ব্যবসা ছিল এবং সেই ব্যবসায় উনি দীর্ঘদিন ধরে সরকারের যে প্রাপ্য রাজস্বটা উনি দিচ্ছিলেন না, বকেয়া রাখছিলেন। ওনাকে কেউ কিছু বলছেও না। অন্য কেউ বকেয়া রাখলে তো অনেক কিছু হয়ে যেত, কিন্তু উনি একজন পাওয়ারফুল লোক এবং নিজে পাওয়ারফুল, তার পিতা পাওয়ারফুল, সেই ক্ষমতার দাপটের কারণে ওনাকে কেউ কিছু বলছিল না এবং টাকা এভাবে জমা হতে থাকলো। এবং কেন তাকে বলা হচ্ছিল না এবং আসলে ঘটনাটা কি, এটা জানার জন্য সরকারের যে প্রতিষ্ঠান ওনার কাছ থেকে চাঁদা ইটা রাজস্বটা পাবে, সেই প্রতিষ্ঠানটা হলো বিটিআরসি। সেই বিটিআরসি যিনি চেয়ারম্যান, তাকে আমি যে পত্রিকা জিনিসটা পড়েছি সেই পত্রিকার পক্ষ থেকে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা কি ওনার এই যে রাজস্ব ফাঁকির ব্যাপারটা আপনারা জানেন কিনা। বিটিআরসির চেয়ারম্যান কি বলেছেন, ভেরি ইন্টারেস্টিং, আমার খুব মজা লাগছে। উনি বলেছেন বিষয়টি নিয়ে বিটিআরসিতে সম্প্রতি আলাপ আলোচনা হয়েছে। তো পরের দিন যখন আবার ফোন করা হয়েছে, ভাই ঘটনাতে কি আলাপ হয়েছে, তো উনি বলছেন এই বিষয়ের ফাইলটি খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই? মাল খেয়েছেন নাকি? ফাইল আবার কোথায় হারায়? এই হলো বাংলাদেশ, যে ফাইল খুঁজে পাওয়া যাবে না। ব্যক্তি যদি পাওয়ারফুল হন, ব্যক্তি যদি পলিটিক্যাল হন, উনি যদি আওয়ামী লীগের কোনো নেতার সন্তান হন অথবা নিজে আওয়ামী লীগ করেন এরকম হন, অথবা উনি যদি ডেপুটি স্পিকার, বিশাল পদ, ওনার সন্তান হন, তাহলে তো তার ফাইল খুঁজেই পাওয়া যাবে না এবং সেই ফাইল কেউ খুঁজে পাচ্ছে না।
এভাবেই আপনি কেবল, আমি একটা উদাহরণ হয়তো দিলাম, এর এর আরও অনেক ঘটনা আছে। আরও একটা পত্রিকায় পড়লাম যে সেখানে এই ডেপুটি স্পিকার পুত্রের আগ্রাসনে হাট ঘাট ও স্বজন, মানে তার আত্মীয় স্বজনকে উনি ছাড় দেন নাই। ওনার চাচাতো বোনের জমি দখল করছেন কিভাবে সে সম্বন্ধে বলা হয়েছে, এবং ওই চাচাতো ভাই উনি চাকরি করতেন আপনার ইসে পাসপোর্ট অফিসে, সে এটা প্রতিবাদ করেছিল বলে তাকে বদলি করা হয়েছিল সেই রোহিঙ্গা ক্যাম্পের এখানে। সব পিতার পাওয়ারে এগুলো হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, এই ধরনের ঘটনা আপনি অনেক পাবেন বাংলাদেশে, অনেক এমপি, অনেক মন্ত্রী সন্তান, তারপরে তার পুত্রকন্যা বলেন, শ্যালক বলেন, ভাইগনা ভাতি যারা বলেন, এরা সব সব এলাকায় একটা করে জমিদারি কায়েম করে নিয়েছে। কিন্তু তো এরাই দেশটাকে এভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং দুর্নীতির একটা আখড়ায় পরিণত করেছে। তো এখন উনি পালালেন কেন? প্রশ্নটা হচ্ছে পালালেন কেন? এখন উনি পালালেন হলো ওই কারণটাতেই যে প্রধানমন্ত্রী বলেছেন যে উনি দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নেবেন। এখন উনি হয়তো একটু তার কানে পানি গিয়েছে, সে পালিয়ে বেঁচেছে, পালিয়েছেন আপাতত। কে জানে হয়তো দুদিন পর আবার চলে আসবেন, অথবা এমনও হতে পারে দেশের সমস্ত সম্পদ বাইরে এসে পাঠানো হয়ে গেছে, এখন না আসলেও কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্ন হলো, ওনার বাবা তো এখন ডেপুটি স্পিকার, এই বাবা ভদ্রলোক কিভাবে জাস্টিফাই করবেন তার সন্তানের এই সমস্ত কর্মকাণ্ড? দেশের আইন প্রণয়ন হয় যেখানে, যে জাতীয় সংসদে, সেই জাতীয় সংসদের উনি ডেপুটি স্পিকার, তো উনি কি বলবেন? ওনার পুত্রের এই সমস্ত কর্মকাণ্ড উনি জানতেন না? বহু আগের থেকে সবাই জানে, পাবনার সবাই জানে এগুলো। তাহলে এরাই হলো আমাদের দেশের এখন রাষ্ট্র ক্ষমতায় বসে আছে। এদের দিকে আমাদের তাকিয়ে থাকতে হয় একটা ভালো আইন প্রণয়নের জন্য, এদের দিকে আমাদের তাকিয়ে থাকতে হয় একটা ন্যায় বিচারের জন্য। এরাই আমাদের বলে এটা ন্যায়, এটা অন্যায়, আমাদের মানতে হয়। এরকম একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে এখন আমরা আছি। প্রিয় দর্শক, একটা একটা করে খবর প্রতিদিন বেরোচ্ছে, আমরা জানি না আর কয়দিন আমাদের এগুলো দেখতে হবে। তবে আমরা চাই আরও বের হোক, আরও খবর বের হোক। দুর্নীতিবাজদের আমরা চিনি, আমাদের চেনা দরকার, আরও স্পষ্ট করে চেনা দরকার। তাদের প্রতি ঘৃণা প্রদর্শন করার জন্য হলেও তাদেরকে আমাদের চেনা দরকার। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।